আজকে আমি দেখাবো কিভাবে এই ভাজা মাছ উল্টিয়ে খেতে হয়। যারা ভাজা মাছ উল্টিয়ে খেতে জানেন না তাদের জন্য এই ক্লাসটি। আপনারা দেখুন, এই যে দেখুন একটি ভাজা মাছ, এই মাছটা আমি দেখাবো কিভাবে উল্টিয়ে খেতে হয়। আমাদের সমাজে কিছু মানুষ আছে, তারা ভাজা মাছ কিন্তু উল্টিয়ে খেতে জানে না, লুলার পাট করে, শুধু লুলার পাট করে। এখন দেখুন আমি ভাজা মাছটা কিভাবে উল্টিয়ে খাই, দেখতে থাকুন। সর্বপ্রথম আপনি এই উপরের যে, এই যে দেখেন উপরের যে মাছটা আছে, এই মাছটা খেয়ে নেবেন এইভাবে, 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 এইভাবে উঠাবেন, উঠে এইভাবে খেয়ে নেবেন। তারপরে আপনি এক সাইড খেয়ে নেওয়ার পরে এই যে অন্য সাইড দেখুন, এই ভাজা মাছটা উল্টিয়ে উল্টিয়ে আপনি খেয়ে নেবেন, তাহলে হয়ে যাবে। আজকের ক্লাসটা এখানেই শেষ। যারা জানেন না তাদের জন্য এই ক্লাসটা। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।